ছয় হাজার সাতশো টাকা, ছয় হাজার আটশো, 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 ছয় হাজার আটশো পনেরো কেজি, সাত হাজার টাকা, সাত হাজার চারশো টাকা, সাত হাজার চারশো, সাত হাজার চারশো, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার আটশো, সাত হাজার আটশো, সাত হাজার আটশো, আটশো হাজার টাকা, আট হাজার দুইশো, আট হাজার তোমার আগে আছে, এই যে আট হাজার টাকা, আট হাজার দুইশো, আট হাজার টাকা, আট হাজার, আট হাজার দুইশো, দুইশো, দুইশো টাকা, দুইশো, দুইশো চারশো কলাবো, আট হাজার দুইশো, চারশো, আট হাজার চারশো টাকা, আট হাজার চারশো, ছয়শো টাকা, ছয়শো, নয় হাজার, নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার দুইশো, নয় হাজার টাকা, নয় হাজার, পাকা নয় হাজার টাকা, পাকা নয় হাজার, পাকা নয় হাজার দুইশো, দুইশো পাঁচশো, পাকা পাঁচশো, নয় হাজার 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 পাঁচশো পাকা, পাকা নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো শোনা ভাই, নয় হাজার পাঁচশো নে পাকা, একটা কম হবো না, টান টানি দেনি মাছ না দেওয়া লাগবো না। পনেরো তো একটু ভালো ভালো পনেরো তো হয় পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, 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 বিয়াল্লিশশো টাকা, আপনি টাকা দেন, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, পাকা পাঁচচল্লিশ টাকা, পাকা পাঁচচল্লিশ, সাত হাজারও গিয়েছে ভাই, পাকা পাঁচচল্লিশ, পাকা পাঁচচল্লিশ, পাকা পাঁচচল্লিশ, পাকা পাঁচচল্লিশশো, পাকা পাঁচচল্লিশশো, পাকা পাঁচচল্লিশ, পাকা পাঁচচল্লিশ, পাকা পাঁচচল্লিশ, পাকা পাঁচচল্লিশ, পাকা পাঁচচল্লিশশো, পাকা পাঁচচল্লিশশো ডবল, পাকা পাঁচচল্লিশশো, পাকা পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, পাকা পাঁচচল্লিশশো আছে, পাকা পাঁচচল্লিশশো, পাকা পাঁচচল্লিশশো, পাকা পাঁচচল্লিশশো, পাকা পাঁচচল্লিশশো, পাকা পাঁচচল্লিশশো, পাকা পাঁচচল্লিশ, পাকা পাঁচচল্লিশ, পাকা পাঁচচল্লিশ, পাকা পাঁচচল্লিশশো, চার হাজার হবো না ভাই, বিয়াল্লিশ চার হাজার হবো না, পাকা পাঁচচল্লিশ, চার হাজার কর। তুমি নিবে এটা?
চার হাজার টাকা বিক্রি হয়ে গেল।
ভাই সবাই খাই একটা করে, সবাই।